হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা ইন টোটালি বুঝতে পারতেছেন যে মানুষটা কোন জায়গায় ছিল, হ্যাঁ কোন জায়গায় ছিল, এগুলা কি আপনারা বুঝতে পারবেন। একদম মানে যে শোলাও এর চাইতে ভালো আছে। হ্যাঁ, তো এই যে দেখেন অবস্থা, এটা ভেঙে ফেলার কারণ আছে। এটা ভাঙতেছে কেন? যে আপনি ভাই এটা ভাঙার দরকার ছিল না, তো এইটা মানে এখন জ্বালানি ছাড়া অন্য কোনো কাজে এটা ব্যবহার করা যাবে না। এটা আমি ভাঙতেছি, আপনার খারাপ লাগতেছে না?
না,
কেন খারাপ লাগতেছে না বলেন?
একবারে ভেঙে গেছে আর কি করব।
একবারে ভেঙে গেছে।
হ্যাঁ, কোনো উপায় নাই।
এইটার পরিবর্তে একটা নতুন চৌকি আপনার জন্য নিয়ে আসছি, টেনশন আছে আর?
না।
চাচি আসেন, আসেন, ভিতরে আসেন, বসেন। আগের চৌকি তো বসছেন, এখনো বসলেন, কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর যাই, সর্বপ্রথম চাচি আপনি একটা মন খুলে একটা হাসি দিবেন, মন খুলে একটা হাসি দিবেন যে যাক আলহামদুলিল্লাহ, এটুকুনি দরকার, এটুকুনি চাওয়া, এটুকুনি পাওয়া, যে আমি আপনার পাশে দাঁড়াইছি, আপনি কতটুকুন খুশি হয়েছেন।
হ্যাঁ, হাসি তো দিচ্ছি। হ্যাঁ, ঠিক। অনেক অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনার কি অবস্থা বলেন, আপনার সার্বিক অবস্থাটা?
অবস্থা খুব একটা ভালো নাই। এই যে আমার বিটিটাকে বিয়ে দিছি, কিছু দিতে পারতেছি নি। ল্যাপটপ বানাইতে দিছি। আমার একটা ছাগল আসলো, গতকাল হাটে যেতে ঘুরে আনি মারা গেছে।
মানে হাটে নিতে লাগছিলেন, ওইটা বিক্রি করে আপনার মেয়ের জন্য কিছু একটা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ দিব, বানাইতে দিছি।
এটাই হচ্ছে মা, এটাই হচ্ছে মা, যার নিজের থাকার জায়গা নাই, নিজের একটা ভালো চৌকি নাই, যে কিছুদিন আগেও মাটিতে ছিল, তারপরে একটা চৌকি যে কোনো ভাবে ব্যবস্থা হয়েছে, সেটা ভাঙা, যে কোনো সময় পড়ে গেলে পারে সমস্যা হবে।
বিটিক দেওয়া লাগবে।
সেই জায়গা থেকে মায়ের চিন্তা ভাবনা কি? মায়ের চিন্তা ভাবনা যে বিটিক দেওয়া লাগবে।
মা না খাওয়ালে বিটিক দেয়, দেওয়া তো লাগবে।
একটা ছাগল ছিল, সেই ছাগলটা হাটে নিয়ে বিক্রি করবে, কিন্তু হাট পর্যন্ত পৌঁছে নাই, তার আগেই ছাগলটা মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা, টেনশন করার কিছু নাই, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আপনি কোনো সময় চিন্তা ভাবনা করতে পারছেন যে আমি আপনার পাশে এসে দাঁড়াবো, আমি আপনাকে একটা চৌকি কিনে দেব, আপনার পায়ের চিকিৎসার জন্য কিছু করবো, এরকম চিন্তা ভাবনা করছেন?
না না, কোনো সময় না, না।
এটা কিন্তু উপর আল্লাহ, আল্লাহর তরফ থেকে যে কোনো ভাবে আমাদের উচিলা হিসেবে পাঠাইছে কিন্তু আপনার কাছে।
হ্যাঁ, যে কোনো ভাবে আল্লাহ উচিলে আমাদের বাঁচাইছে। হয় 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 বেটা।
মানে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে জান নেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিকও আল্লাহ।
হুম।
ওই ছাগলটা চলে গেছে, ওইটা আল্লাহ তাআলার ইশারায় গেছে, ওইটা নিয়ে মন খারাপ করার কিছু দরকার নাই।
হ্যাঁ,
আমার জায়গা থেকে আমি শুধু এটুকুন বলবো, আমার মনে হয়, আমার মনে ইচ্ছা করে যে সবকিছু উজাড় করে দেই, কিন্তু আসলে আমি দেব কোথা থেকে? আমার একটা ইনকাম থাকতে হবে, আর্নিং থাকতে হবে। ফেসবুক থেকে, ইউটিউব থেকে যে টাকা আমি আর্নিং করি সেটা দিয়ে মানে যদি আমি একজনকে যদি দিয়ে দেই তাহলে হচ্ছে আমি এক মাসে সম্পূর্ণ ভিডিও কাভারেজ করতে পারবো না,
তাই দেওয়া তো সম্ভব না, সম্ভব না।
সম্ভব না। আমার পেজে থেকে যে আর্নিংটা আসে সেই আর্নিংটা দিয়ে যদি একটা মানুষকে দেওয়ার চিন্তা ভাবনা করি এক মাসে একটা কাজ করতে পারবো।
হ্যাঁ,
তো আমি সেই জায়গা থেকে বলতেছি, আমি যে চৌকিটা দিলাম, এর আগে 2000 টাকা চাচি কত দিছি?
2000।
2000 টাকা দিছি। এখন এসে কি করলাম?
হ্যাঁ, চৌকি আনছে।
চৌকিটা দিছি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই চৌকির উপরেও কিন্তু আরো 2-4 হাজার টাকার জিনিস কিন্তু প্রয়োজন, সেটাও আমি করতে পারি নাই। আমার পাশাপাশি যদি আপনারা একটু পাশে দাঁড়ান তাহলে আমার মনে হয় যে চাচির একদম সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করে দেওয়ার মতো একটা পরিবেশ করতে পারবো। যে এই চৌকিটার উপরে কিছু দিলাম, টয়লেটটা ঠিক করে দিলাম, চাচির বাজার সদাইয়ের জন্য একটা পরিবেশ করে দিলাম। আমার ইচ্ছা হচ্ছে কিন্তু আমি পারতেছি না। তো আপনাদের কাছে শুধু অনুরোধ থাকবে, যদি চাচির পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার ইনবক্সে একটু নক করবেন। তো চাচি, আপনার কাছ থেকে শুধু এইটুকুনি চাহিদা, যারা অসহায় মানুষের পাশে দাঁড়ায় বা দাঁড়াবে, আপনার পাশে যারা দাঁড়াবে এবং আমি যতটুকুন করছি এটুকুনের জন্য শুধু প্রাণ খুলে আমার জন্য দোয়া করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই দোয়া করব।
আমি যেন প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখবে আমি যেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ,
তো আপনার শেষ মুহূর্তে আপনি শুধু কোনো কিছু করতে পারি নাই, 2000 টাকা দিছি, একটা চৌকি দিছি, এইটুকুনের জন্য আপনি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি আছেন, খুশি থাকেন, ভালো থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যে কোনো একটা ব্যবস্থা করে দেবে।
হুম, অনেক খুশি আমি, অনেক অনেক খুশি।
তো এই মুহূর্তে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করেন।